তোমরা কেন সবাই বলে যাচ্ছ যে রিতম অকর্মঠ? রিতম কেন অকর্মঠ বারে বারে তোমরা বলে যাচ্ছ? দেখো তো, এত কর্মটুক ছেলে একটা, কত ভালো অফিসে চাকরি করে। দেখো আজকে কিন্তু ও আমাদেরকে প্রুফ দিয়ে দিয়েছে। তোমরা আজকে দেখেছো ও যে আমাদেরকে প্রুফ দিয়ে দিয়েছে ও যে কি ভালো চাকরি করে। সবটাই বলবো। চলো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমাদের জন্য মানে আমাদের মতন কন্ট্রোভার্সির জন্য আজকে ওর মানে কি বলবো, অনেক ভিউয়ার্সরা বলে যাচ্ছে যে আমাদের মতন কন্ট্রোভার্সিদের কথা শোনার কোনো দরকার নেই, আমাদের কোনো কাজকর্ম নেই, সেজন্য ওদের পিছনে পড়ে আছি। আর দেখো একটা কথা বলবো, আমাদের মতন কন্ট্রোভার্সিদের কাজে এটা, ও যদি যে কোনো যে কোনো ব্লগাররা যদি কোনো আমাদেরকে মানে কন্টেন্ট দিয়ে যায় বা যেটা ভুলভাল করে, সেটা আমরা এইভাবে আঙুল দিয়ে টেনে আমরা সেগুলা কথা বলার অধিকার রয়েছে, ঠিক আছে? তো চলো দেখো, এত কিছু বলার পর মানে আমাদেরকে এত কিছু বললো যে আমার আমরা নাকি ওয়াইটিটা নোংরা করে দিচ্ছি, আমাদের কোনো কাজ নেই, সকালবেলা ঘুমের থেকে উঠেই এগুলাই করে যায়। হ্যাঁ দেখো, তোমরাই যদি আমাদেরকে চান্স দিয়েছো তাহলে আমরা কেন চান্স নিব না? তুমি যখন শরীর খারাপ হয়েছো, তুমি নিজের মার মানে পিঠে এভাবে কাঁধে শুয়ে শুয়ে বলেছো যে যখন তোমরা চেন্নাই থেকে এসেছিলে, তারপরে ভিডিওর কথা বলছি, মেবি থ্রি মান্থ আগের কথা, তখন তুমি বলেছো হ্যাঁ বন্ধুরা আমাদের ভিডিও দেখো, আমাদের ভিডিওর থেকে যদি ভিউ আসে সেই ভিউ থেকেও কিন্তু এখন আমার ওষুধ ওষুধপত্র আসবে বা আমার সংসারটা চলবে। তো তাহলে তুমি যদি ইনকাম করার জন্য আমাদেরকে বলো, মানে ভুলভাল দেখিয়ে মানে বলো যে তোমরা ভিডিওটি দেখো তাহলে আমার ভিউ আসবে, তাহলে আমরা কেন পিছনে থাকবো? তাহলে আমরা কেন পিছনে থাকবো? আমরা ভিউর জন্য ভিডিও করছি, আর আমরা কোনো মিথ্যা কথাগুলো বলিনি, তুমি যেগুলা বলেছো সেগুলার ভিত্তিতেই আমরা কথা বলছি, তাই না? তুমি বলেছো, কি বলেছো আগে? তুমি যখন আমাদেরকে ফ্ল্যাটটা দেখিয়েছিলে, কলকাতার ফ্ল্যাটটা, তখন আমাদেরকে কি বলেছিলে মনে আছে? প্রত্যেকটা ভিডিও আমার মনে রয়েছে, প্রত্যেকটা ভিডিও আমার কাছে ডাউনলোড করা রয়েছে বন্ধুরা। তাহলে কি বলেছিলে যে আমার কোনো সোনাগয়না নেই, আমার কোনো সোনাগয়না নেই, আমি কিন্তু সোনাগয়না নেই, সেই জন্য আমি এত সুন্দর বাড়ি বানিয়েতে পেরেছি। তোমরা কিন্তু সোনাগয়না লোভ করবে না, যদি সোনাগয়না লোভ করতে যাও তাহলে কিন্তু বাড়ি বানাতে পারবে না, বাড়ি কিনতে পারবে না। তো এখন সোনাগয়না নেই, তাহলে এখন কেন সোনাগুলার কথা চলে আসছে?
তোমার বাবা দেওয়া সোনাই হোক বা তোমার শ্বশুরবাড়ির দেওয়া সোনাই হোক, কেন বলেছিলে আমি কিন্তু সোনা গয়না আমার নেই, আমার সোনা গয়নার প্রতি কোনো লোভ নেই, আমি কিন্তু সোনা গয়না করি নেই, সেই জন্য এই ফ্ল্যাটটা করতে পেরেছি। যদি তোমার এই ফ্ল্যাটটা তোমার থাকে, তাহলে তুমি ওই ফ্ল্যাটটা ছেড়ে কেন শিলিগুড়িতে পালিয়ে আসছো? তোমার তুমি নিজে বলেছো এটা আমি নিজের হাতে গড়েছি, দশ বছর ধরে একটু জমিয়ে জমিয়ে টাকা আমি এই ফ্ল্যাটটা কিনেছি। যদি তোমার ফ্ল্যাটটা তোমার থাকে, তাহলে কেন তুমি শিলিগুড়িতে সেই ভাঙ্গা ঘরে রয়েছিলে, কেন রয়েছিলে? তারপর তুমি বললে যে আমি মানে প্রীতমের সাথে পালিয়ে আসার কোনো প্ল্যানিং ছিল না, সে কথা তুমি বলেছো, প্ল্যানিং ছিল না, কিছু কারণে আমাকে তালা বন্ধ করে, আমি বলেছি আমাকে আমি এখান থেকে যাব না, আমাকে লাগলে তালা বন্ধ করে রেখে দাও, তা আমি এখান থেকে বের হব না। তাহলে এতই তোমাকে মানে তুমি এতই ভালো ছিলে, তুমি মানে এতই এসেছিলে যে তোমাকে তালা বন্ধ করে রাখতে বলেছিলে আর তোমাকে তালা বন্ধ করে রেখে রাখে নেই, সেই জন্য তুমি যেই গাড়িটা পেয়েছো সেই গাড়িটার মধ্যে উঠে চলে আসছো প্রীতমের সাথে। আর তারপর তুমি কি বলেছো, যদি আমি তখন এখান থেকে না বেরিয়ে আসতাম নাহলে আমাকে মেরে ফেলতো। তুমি এক দুই একবার দুইবার আলাদা আলাদা কথা বলো। একবার বলেছো আমাকে তালা মেরে রাখতে বলেছি, তা লাগলে এই রুমে তালা মেরে রেখে দাও, তাও আমি ঘর থেকে বের হবো না। তারপর আমি কি তারপর তুমি আবার কি বলেছো, তারপরে আবার তুমি কি বলেছো যে যদি আমি না বেরিয়ে ওখান থেকে না আসতাম তাহলে কিন্তু আমাকে মেরে ফেলতো, আমাকে মেরে ফালা ফালানোর ষড়যন্ত্র চলছিল। দুই দুই রকমের দুইটা কথা বলছো তুমি। তুমি নিজে ওখান থেকে পালিয়ে আসার জন্য তুমি আগের থেকে প্ল্যানিং করেছিলে না, সেই জন্য তুমি এত সোনা নিয়ে ওখান থেকে বেরিয়ে আসছো। তুমি নিজে বলেছো এটা বাবার সোনা ছিল, তুমি নিজেই বলেছো। আচ্ছা, তোমার শ্বশুরবাড়ি থেকে সোনা ছিল কি না ছিল সেটা আমি বললাম না, আমি ভিডিও টু ভিডিও করলাম। তারপর তুমি কি বলেছো, এটা বাবার সোনা ছিল, কালকে পরশুকার ভিডিওতে বলেছো। তো তুমি যদি প্ল্যানিং করে না আসতে তাহলে সোনাগুলা কেন নিয়ে আসছো? তুমি আগের থেকে তোমার প্ল্যানিং ছিল তুমি ওখান থেকে ভাগিয়ে চলে আসবে। প্রীতমও সেই জন্য ওখানে গিয়েছিল। তুমি যা বলো, আমি কিন্তু যতটুকু জানি তোমার ভিডিও যেটা দেখে বুঝেছি সেটাই বুঝেছি। তারপর কালকের ভিডিওতে কি বললে যে আমার কে কে কি বলে সেটাতে আমার একটুকু মানে যায় আসে না, উপরে একটা আছে তো সে নিশ্চয় বিচার করে নেবে, উপরে একটা রয়েছে, সেই জন্য বললাম যে তোমার বিচার ভগবানই করবে, কতটুকু সত্যি কতটুকু মিথ্যা সেটা ভগবানই করবে। দেখো তুমি ধূপতি দেখাতে গিয়ে তোমার হাতের থেকে ধূপতিটা এইভাবে পড়ে গিয়েছে, তুমি আমাদেরকে দেখিয়েছো ধূপতি পুরা ধূপতি সহকারে আসনে পড়ে গিয়েছে বলে আসনে একটু একটু ফুটু হয়ে গিয়েছে আর সব নিচে আসন মানে ধূপতিটা পড়ে রয়েছে। তো সে জায়গাতে আমি বলছি তোমার ভগবানও চায় না, ভগবানে হয়তো চায় না তোমার হাতে আরতি নিতে, কারণ তুমি প্রত্যেকটা ভিউয়ার্সকে এভাবে ঠকিয়েছো, প্রত্যেকটা দুই লাখের উপরে মানুষকে, তখন দুই লাখ ছিল না, যখন তোমার বেশি শরীর খারাপ ছিল তখন হয়তো দেড় লাখ এরকম ছিল, সবাইকে তুমি কান্দিয়েছো, সবাইকে রাত্রের ঘুম তুমি নষ্ট করে দিয়েছো। এ তাদের তাদের মনের যে মানে খারাপ পরিস্থিতিতে তুমি দিয়ে দিয়েছিলাম, সবাইকে মানে ইমোশনের সাথে তুমি সবাইকে খেলেছো না, সেই জন্য হয়তো ভগবানও চায় না তোমার হাতে ধূপতিটা এভাবে ঠাকুরকে দেখানোর জন্য। ঠিক আছে সৃষ্টি, ঠিক বলেছি? এখনও সময় রয়েছে, এইভাবে অন ক্যামেরাতে এসে এই যারা যারা ভিউয়ার্স তোমাদেরকে এত ভালোবাসা দিয়েছে তাদের জন্য তো একটু ভালোভাবে কথা বলা শিখো। এইভাবে আঙ্গুল দিয়ে দিয়ে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে কথা বলা বন্ধ করো, ঠিক আছে? তুমি নিজে বলেছ, তোমার নিজের মুখে তুমি নিজে বলেছ তুমি ওখান থেকে পালিয়ে আসতে হয়েছে, আবার তুমি নিজে বলেছ আমি আসতে চাইনি, আমার আমি বলেছিলাম আমাকে তালা বন্ধ করে রাখতে। দুই দিকে দুই দুই কথা কেন? কেন দুই দিকে দুই কথা কেন বলো? একটা কথা বলো, প্রত্যেকটা ভিডিওতে তোমার কথা ম্যাচিং হয় না, কারণ এইগুলো সব মিথ্যা কথা। সত্যি কথা হলে সে মানুষে এক টাইপেরই কথা বলে। ও হ্যাঁ, কালকের ভিডিওতে আমি বলতে ভুলে গিয়েছি, সবাই তোমরা বলো রিতম মানে অর্ক মানে রিতম কোনো কর্ম করে না, মানে অকর্মক ছেলে। দেখো তো কি সুন্দর আমাদেরকে দেখিয়ে দিয়েছে, অফিসে বসা, হ্যাঁ একদম অফিসে বসে ল্যাপটপে কাজ করছে, ল্যাপটপে এইভাবে এইভাবে করে যাচ্ছে, আবার উপরে দেখে যাচ্ছে, আবারও কলম দিয়ে লিখে যাচ্ছে। দেখো তো কত কর্মটুক ছেলে, তোমরা কেন বলো অকর্মক ছেলে, কেন বলো? হ্যাঁ দেখো তো ছেলেটা কি সুন্দর নিজের বউকে এইভাবে কাজকর্ম করে সব কিছু করে দিয়ে যেয়ে আবার অফিসে যায়, অফিসে চাকরি করে, আবার টাইম করে ঘরে আসে। কেন তোমরা বলো অকর্মক ছেলে? আর কিন্তু অকর্মঠ বলবা না তোমরা, হ্যাঁ? তো কর্মটুক ছেলে ছেলেকে কেন বলো? তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে রাখলাম। আশা করি তোমাদের সবাই আমার মতামতের সাথে তোমাদের মতামত মিলেছে, আর যদি মিলে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না, কমেন্টের অপেক্ষা রইলাম। তো বাই বাই, গুড নাইট।